ফ্যাসিবাদের দোসরদের রাষ্ট্রীয় কোনো দায়িত্বে থাকার অধিকার নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে আইনজীবী সম্মেলনে তিনি এই কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্যাসিবাদের সহযোগীরা এখনও আছেন, তাদের দ্রুত অপসারণ করতে হবে। তিনি বলেন, যারা গণহত্যা চালিয়েছে, আদেশ পালন এবং সহযোগিতা করেছে, সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে, কাউকেই ছাড় দেওয়া যাবে না। জামায়াত আমির বলেন, ফ্যাসিবাদ পতনের আন্দোলনের শহীদরা জাতীয় বীর, তাদের টাকা দিয়ে মাপা যাবে না। শহীদদের আমরা দলীয় সম্পদ বানাতে চাই না, শহীদরা সবার জাতির, শহীদরা আমাদের শ্রেষ্ঠ সম্পদ। তিনি বলেন, শহীদদের প্রতিটি পরিবার থেকে একজন করে সরকারি চাকরি দিতে হবে, এটা রাষ্ট্রীয় দায়িত্ব, অন্তর্বর্তী সরকারকে এই কাজ করতে হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার কি কি সংস্কার করতে চায় এর তালিকা দিতে হবে এবং এগুলো সংস্কারের টাইমলাইন দিতে হবে। রাষ্ট্রীয় সংস্কারে ব্যর্থ হলে নির্বাচনের রোডম্যাপও ব্যর্থ হবে।